বাবাকে প্রধান অতিথি করে সন্তানদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের শুভ সূচনা। দর্শক আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি উসমানীনগর গোয়ালা বাজারে। আমি জানিয়ে রাখছি যে জায়গায় আছি সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে গ্যাজেট জোন, যেখানে যাবতীয় ইলেকট্রনিক্স প্রোডাক্ট পাবেন। অবস্থান হচ্ছে মাহাদি কমপ্লেক্স, হাজি নসিবুল্লাহ মার্কেট, খাদিমপুর রোড, পশ্চিম গোয়ালা বাজার, সিলেট। আসলে খুশির খবর আর খুশির সময়, শুভ উদ্বোধনী মুহূর্তে বাবারে প্রধান প্রধান অতিথি করিয়া সন্তানেরা তার ব্যবসার সূচনা করা। আর উপস্থাপক হিসাবে আমরা হারুন ভাই আছেন, তাইনোর কাছে যাইমু। এর আগে একটু দূর থেকে আমি দেখাইলাই প্রতিষ্ঠান রে। এই যে ক্যামেরার সামনে গ্যাজেট জোন, আর এর অবস্থান হচ্ছে পশ্চিম গোয়ালা বাজার, খাদিমপুর রোড, উসমানীনগর, সিলেট। আর অবশ্যই বিস্তারিত আমরা ভিতরে গিয়ে জানবো, এমনকি সেই ধন্য বাবার সন্তানদেরও আমরা সরাসরি দেখবো ইনশাল্লাহ। অনেক আমার লগে বিভিন্ন জায়গাতে যুক্ত হয়েছে, আমরা ভিতরে যাইতাম খালি। গ্যাজেট জন্য কিন্তু বিশেষ ছাড় আছে, মাইক্রোফোন, অ্যাকশন ক্যামেরা, এমনকি ট্রাইকটও বিশেষ ছাড়। এছাড়া কিন্তু up to twenty percent discount আছে, অর্থাৎ আপনারা আপ টু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বিশেষ ছাড়ে ইলেকট্রনিক যাবতীয় পণ্য কিন্তু নিতে পারবা। গ্যাজেট জোন, পশ্চিম গোয়ালাবাজার, খাদিমপুর রোড, উসমানীনগর থেকে ভিতরে যাওয়ার অপেক্ষায় আছি।
আলহামদুলিল্লাহ, দোয়া করবা এই সুযোগ্য সন্তানের লাগে আজকে তাই এই প্রতিষ্ঠানটা শুভ উদ্বোধন করা। সম্মানিত দর্শক ভাই বোনেন, আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম আজকে ঐতিহ্যবাহী গোয়ালাবাজার হাজী নসিবুল্লাহ মার্কেটর মাহদি কমপ্লেক্সর শুভ উদ্বোধনের গেজেট জোনের ফিতা কাটার মাধ্যমে আজকে কিন্তু আসলে বাবাই এই দোকানের শুভ উদ্বোধন করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলমিনে তানোর এই লক্ষ্যরে কবুল করুকা, মঞ্জুর করুকা। আমরা কিছু কথা আসলে আপনারা কইম। চলো দর্শক, আমরা ভিতরে ঢুকবো এবং ঢুকিয়া ইনো আজকের যে এই প্রতিষ্ঠানের এমডি অর্থাৎ প্রোপাইটার যে আছেন তার লগে আমরা মাতমু। স্বপ্নর প্রতিষ্ঠান শুভ উদ্বোধন করলা বাবার হাত দিয়া। আজকে এই উসমানীনগরে আমরা প্রথম হওয়া লাগে যে ইলা একজন সুযোগ্য সন্তান আমরা উসমানীনগরও, আমরা গর্বের দন, আমরা গর্ব করে তানরে লইয়া আজকে তাইন তার নিজর বাবারে প্রধান অতিথি বানাইছেন। বিশেষ করে তার পরিচয়টা আমরা দিতাম চাইরাম যে আমরা ফাউন্ডার এমডি যে জাবেদ মিয়া ভাই, আলহামদুলিল্লাহ জাবেদ মিয়া ভাই আজকে এত সুন্দর একটা প্রতিষ্ঠান খুলছেন। বিশেষ করে তানোর আব্বা প্রধান অতিথি হিসাবে আজকে আব্দুল মালিক সাহেব আছেন এবং কো ফাউন্ডার হিসাবে সাজাদ সাজাদ মিয়া ভাই আছেন। আমরা আসলে আপনার কাছ থেকেই জানবো আপনি আসলে জাভেদ ভাই যে দৃষ্টান্ত দেখাইছেন এটা দেখে আমরা অভিভূত। আজকে লাইভের মাঝে অনেক দর্শক, হাজার হাজার মানুষে দেখবা, লাখ লাখ মানুষে দেখবা যে আজকে উসমানীনগরে এই প্রথম কোন সন্তানে তানোর বাপরে প্রধান অতিথি বানাইয়া কোটি কোটি টাকার প্রতিষ্ঠান আজকে শুভ উদ্বোধন করলা। আপনি সেই সুযোগ্য সন্তান, কিতা কইবা সবার উদ্দেশ্যে?
সালাম আলাইকুম। ধন্যবাদ জানাই আপনারা সকল যারা কষ্ট করে আইছেন, আপনারা রিপোর্টার, আপনারা সকলে ধন্যবাদ জানাই। আমরা এই যে প্রতিষ্ঠান উদ্বোধন করছি, আমরা এখানে আপনারা সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে আমরা ইয়ে করলাম। যেমন সপ্তাহ এক দোকানের ভিতরে আপনারা সপ্তাহে পাইবা। তাছাড়া আমরা এখানে যারা আইবা ওখানে উদ্বোধন উপলক্ষে সর্বোচ্চ আমরা ডিসকাউন্ট দিব। আর বিশেষ করে ওয়াইফাই যে সামগ্রী আমরা সেল করলাম, আমরা হোলসেল হিসেবে ইয়ে করলাম, সেল দিলাম। তাছাড়া কম্পিউটার সামগ্রী আছে, আমরা পিসি বিল্ড করি, আমরা ল্যাপটপ সেল করি, ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স যেগুলো আইটেম আছে আছে মোবাইল সহ মোবাইল অ্যাক্সেসরি যাবতীয় সব আমরা কাছে পাইবা। আর ধন্যবাদ সকলকে, আপনারা সকল আইবা।
জাভেদ ভাই, আমরা তো আসলে একটা জিনিস জানি যে ইলেকট্রনিক্স পাইকারি যে বিষয়টা আপনারা দিরা, এই পাইকারি অনেক মাল আমরা সিলেট থেকে গিয়ে আনতাম।
যে
আসলে পাইকারি হিসাবে আপনারা প্রত্যেক মালও কিতা পাইকারি হিসাবে দিবানি না কিছু কিছু আপনারা নিযুক্ত মাল আছে?
কিছু কিছু আইটেম আছে আমরা যেগুলো নিয়ে আমরা নিজে আমরা ইয়ে করা ইম্পোর্টার আছে।
উল্লেখযোগ্য উল্লেখযোগ্য কিছু মালের যদি
উল্লেখযোগ্য আমরা বিশেষ করে রাউটারের যে সামগ্রী যেগুলা রাউটার, অনু, ওয়াইফাই, এক কথা যে ওয়াইফাই যে সামগ্রীগুলা ওগুলো আমরা সর্বনিম্ন প্রাইসে আমরা ইয়ে করাম, সেল করাম। এগুলো আমরা ইম্পোর্টার কাছে কালেকশন করাম। আর যেগুলো অন্যগুলো আপনারা ডিসকাউন্ট হইবা, অন্য যা ইয়ে করাম আমরা সর্বনিম্ন দামে সেল করার চেষ্টা করলাম।
অনেক ধন্যবাদ। আমরা ফাউন্ডার আমরা ফাউন্ডার এমডি যে আছেন, আমরা কো ফাউন্ডার সাজাদ ভাই, আপনার কাছেই জানবো।
আপনারা সিলেট যাইতা না, আপনার গোলা বাজার সকল আইতা। ধন্যবাদ সকলকে।
তার আগে আমরা আসলে আমরা দর্শক শ্রোতা যারা আছেন লাইভ, আপনার উদ্দেশ্যে আমরা কইরাম গেজেট জোন। আপনারা অনেকেই দেখা যে গেজেট জোন, গেজেট জোন কিতা আসলে আমরা কিছু উল্লেখযোগ্য বিষয় আপনারা কই। ইনো সেবা সমূহগুলো হইল mobile and accessories, computer, laptop accessories, C C camera, D S L R and action camera, যাবতীয় ওয়াইফাই সামগ্রী ও I P S and U P S, fridge, T V, micro oven, washing machine, air cooler, blender, গ্যাসের চুলা সহ যাবতীয় ইলেকট্রনিক্স যত মাল আছে আপনারা সব মাল আপনারা পাইকারি এবং খুচরা পাইরা। আচ্ছা, একটু যদি আপনি কইন আসলে আজকে আপনি কো ফাউন্ডার হিসাবে সাজাদ ভাই, ইনো আপনার যে আসলে যে যে সন্তানে আসলে তানরে তানোর বাবারে আনিয়ে আজকে উদ্বোধন করলা, আসলে এর চেয়ে বড় পাওয়া আমরা আর কিচ্ছু নাই। আমরা প্রত্যেকটা সন্তানের এক একটা দায়িত্ব থাকে যে আমরা মা বাবারে লইয়া, এবং আমরা পিতামাতারও আমরা বাবারও দায়িত্ব থাকে সন্তানরে লইয়া। আজকে আপনারা এটা দৃষ্টান্ত, এটা জ্বলন্ত প্রমাণ দেখাইছেন, কিতা কইবা সকলের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে দেখরা লাইভটা সকলে স্বাগতম। গ্যাজেটের পক্ষ থাকি স্পেশাল গেস্ট হিসেবে আজকে যে প্রধান অতিথি আসলে আমার আব্বা। আর আসলে আমার আব্বারে আপনার প্রধান অতিথি রাখার মেইন যে রিজনটা হইল গিয়া, আমরা তো চাইলে অনেক সেলিব্রিটি রাখতে পারতাম, কিন্তু প্রধান অতিথি আব্বারে রাখছি। এই এই প্রতিষ্ঠান এখানে এই পর্যন্ত আই আওয়া পর্যন্ত যে বেসিক লেভেল থেকে শুরু করে যত ধরনের অবদান আছে এটা আমার সব সব তো আমার আব্বার। আর তাছাড়া হয়েছে গিয়া আসলে চাইলে তো অনেক কিছু করতে পারতাম, কিন্তু আব্বারে দেওয়া উদ্বোধন করছি।
মানে নিজের কাছে ভালো লাগে, খুশি লাগে ওখানেও। আর আপনারা যারা লাইভটা দেখরা অবশ্যই শেয়ার করবা এবং আমরা শোরুমও আইবা, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার প্রোডাক্ট বেচার চেষ্টা করবো। আর স্পেশালি আরেকটা কথা উল্লেখ করতাম চাই, আপনারা যারা মানে কন্টেন্ট ক্রিয়েটর, লাইক আপনারা যারা ভিডিও মেকিং করেন তারা লাগে যে মাইক্রোফোন ট্রাইপড গুলা, এগুলা সচরাচর আপনারা সবখানে পাইতা নাই, কিন্তু আমরা গেজেট জন্য এই প্রোডাক্টগুলো আপনারা পাইবা এবং স্পেশাল প্রাইজে আমরা আপনারা দিতাম পারবো। অবশ্যই আপনারা আইবা আর শেয়ার দিয়ে লগে থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এত বড় বিশাল একটা প্রতিষ্ঠান আপনারা চাইলে তো ঢাকা সিলেট মহাসড়কের আশেপাশে করতে পারতা। হাজী নসিবুল্লাহ মার্কেট যেটা আপনার খাদিমপুর রোড, এই এই লোকেশন আসলে এত বিশাল প্রতিষ্ঠান করার উদ্দেশ্যটা কি?
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসলে চাইলে এটা মেইন রোডও করা যাইতো, কিন্তু যে আসলে সব সময় তো আর এটা একটা বড় একটা স্পেস পাওয়া আসলে সম্ভব হয় না, এর লাগে আমরা একটু ভিতরে করছি। তবে স্পেসটা অনেক বড় আছে এবং আপনারা এই যারাও আইবা গোয়ালাবাজারও মেইন বাজারও আইয়া হাজি মার্কেট আইয়া আপনারা জাস্ট আমরা যদি কন্ট্যাক্ট করেন বা ফোন দেন আমরা আপনারা রিসিভ করবো, সমস্যা নাই। একটু ভিতরে আর কি, মেইন বাজার থেকে একটু ভিতরে খাদিমপুর রোডের পশ্চিম গোয়ালা বাজার খাদিমপুর রোডের লগে আমরা এই দোকানটা। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা আসলে মাতমু আমরা যোগ্য সন্তানর সুযোগ্য শ্রদ্ধাভাজন পিতা যে আজকে যান প্রধান অতিথি হিসাবে ইনো ফিতা খাটিয়া আজকে শুভ উদ্বোধন করছেন জনাব আব্দুল মালিক আব্দুল মালিক সাহেব।
সালাম দিয়া দোয়া চাই, মাইক্রোফোনের সামনে
আসলে আমরা গর্ববোধ করলাম আর আমরা অভিভূত হয়েছি যে আজকে আজকে ইনো কিন্তু অনেক সেলিব্রিটি আইতে পারেন, কিন্তু ইনোর মাঝে আপনার সন্তানে আপনারও প্রাধান্য দিচ্ছেন, ওটা
আপনারা দোয়া করতা,
জোরে মাতি
হলো দুনিয়ার সবচেয়ে বড় জিনিস। কিতা কইবা আপনি কতটুকু আনন্দিত এই বিষয়ে?
দোয়া চাও,
আপনারা দোয়া করতা, আপনারা দোয়া করতা।
জোরে খুব জোরে মাত্র জোরে খুব দোয়া করলাম, সালাম দিয়ে দোয়া করলাম।
সকল আইতা আমরা
আসসালাম সকল আইতা ইনশাআল্লাহ।
আমি অনেক আনন্দ।
আবেগে আপ্লুত হয়ে গেছেন আসলে আব্দুল মালিক সাহেব। আসলে আমরা আমরা নিজেও আবেগে আপ্লুত। আর ওভাবে যেন প্রত্যেকটা করে এইভাবে সন্তান জন্ম নেয়, আমরা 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 এখান থেকে অনেক শিক্ষা পাওয়ার দরকার।
আমার ভাই আসাদ আসাদ আহমেদ।
দর্শক যারা দেখরা, আমরা শুধু আসলে প্রতিষ্ঠানের যে আজকে শুভ উদ্বোধন এই বিষয় নয়, অন্যদিকে মুহূর্তটা নিয়ে আপনারা একটু চিন্তা করুক। আমরা প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা ফ্যামিলি যদি এইভাবে হয় তাহলে আমরা কিন্তু আসলে আর কোনো সময়ও সংসারও অশান্তি হইতো না। আমরা ছোট ভাই আসাদ আহমদ ভাই, কিতা কইবা আপনি সবার উদ্দেশ্যে?
জি আচ্ছা, গেজেট জোন এমন একটা শপ যেখানের মাঝে আপনারা মাল্টি ব্র্যান্ডের প্রোডাক্ট পাইবা, মাল্টি ব্র্যান্ড এবং ইলেকট্রিক এন্ড ইলেকট্রনিক্সর আপনার ফ্রিজ থেকে শুরু করি এসি, তারপরে হলো আপনার এই camera, C C camera, laptop, computer এবং দেখা গেছে কম্পিউটারের যাবতীয় সব অ্যাক্সেসরিজ। বিশেষ করে হচ্ছে গোয়ালাবাজার কম্পিউটার অ্যাক্সেসরিজ পাওয়াটা খুব টাফ হয়ে যায়। যাওয়ার লাগে তোরা একটা এসএসডি অথবা একটা র্যাম লাগাইতে গেলে যাওয়া লাগে সিলেট। ও জায়গায় দেখা গেছে আপনারা গোয়ালাবাজার সব ধরনের প্রোডাক্ট পাইবা, যেখান থেকে দেখা গেছে আপনারা ল্যাপটপ কম্পিউটার সার্ভিসিংও করাইতে পারবা এবং মোবাইল সার্ভিসিং করাইতে পারবা। আমরা এখানে দেখা গেছে আপনার ফোন থেকে শুরু করে ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজও আছে। আর একটা শুধু যে অফলাইন শপ এরকম নাই, আমরা এই শপ লেগে আপনার অনলাইন ভিত্তিকও আছে। আমরা গেজেট জোন নামে আমরা পেজ আছে, যেখান থেকে দেখা গেছে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করেন আমরা প্রোডাক্টগুলো আমরা পাঠাই দিতাম পারি, একবারে ডাইরেক্ট আতো পাঠাই দিতাম পারি। আমরা এখান থেকে পাঠাও আপনার মাল পিক করে এবং দেখা গেছে রেডেক্স আছে, রেডেক্সও মাল পিক করে। তো আপনারা অবশ্যই আমরা দোকান থেকে অনলাইনেও অর্ডার করতে পারবা, অথবা আপনারা অফলাইনেও আমরা দোকানে আইয়া ভিজিট করবা, ভিজিট করিয়া দেখবা আমরা বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে যেগুলা দেখা গেছে এমনিতেই দেখলে আপনার ভালো লাগবো, যে নেওয়ার ইচ্ছা জাগবো, ওলাখান অনেক প্রোডাক্ট আছে। আর গোয়ালাবাজার গেজেট জোন ভিন্নতা কারণ হইলে গিয়া এমন এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনি সারা বাজার তুকিয়া পাইতা নাই, কিন্তু আমরা গেজেট জোন আইলে পাইবা ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক। তো ধন্যবাদ সকলে, আপনারা আইতা আমরা দোকানে আইয়া দেখতা, ভিজিট করতা, মাল নেই না না নেই এটা বড় কথা নাই, আপনারা আইয়া ভিজিট করবা, দেখবা। আর সকলের আবার আমন্ত্রণ রইল।
Thank you, thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা একটু আসলে
আস্তে আস্তে ঘুরবা, আস্তে আস্তে করে আউকা মেদিয়া লাইন
যে পণ্যগুলো আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি দর্শক। আসলে প্রত্যেকটা ইলেকট্রনিক্স পণ্য আমরা দেখানোর চেষ্টা করবো এবং আপনারা অবশ্যই আমরা যদি উল্লেখযোগ্য কয়েকটা পণ্যের নাম আমরা কইছি, তার পাশেও আসলে অনেক পণ্য আছে এই আপনারা দেখতে পারেন।
লাইন গুতা আছে লোকা সকলের লাইন লোকা তো
একবার কম্পিউটারটাকে লাগাইয়া প্রত্যেকটা
জুড়ে জুড়ে জুড়ে
প্রত্যেকটা পণ্য আপনারা দেখতে পারবা এবং এগুলার প্রাইস সমূহ আমরা কিছুটা তুলে ধরার চেষ্টা করবো, ওনার কিছুটা তুলে ধরার চেষ্টা করবো। আমরা যদি আসলে কম্পিউটার অ্যাক্সেসরিজ যদি আমরা একটু ভাই ভাই প্লিজ ভাই আসাদ ভাই একটু কাইন্ডলি
ঘুরি ঘুরি দেখাইলা, ঘুরি ঘুরি দেখাও।
হ্যাঁ, আমরা একটা প্রাইস সাময়িকভাবে দর্শকের উদ্দেশ্যে আমরা একটু কইতাম চাই, কম্পিউটার অ্যাক্সেসরিজ যেগুলো আপনারা সাধারণত আপনারা পাইকারি অথবা খুচরা আপনারা বিক্রি করিয়া থাকেন, যদি উল্লেখযোগ্য কয়েকটা প্রাইস আপনারা কইন।
জি, আসলে উল্লেখযোগ্য প্রাইস বাইরে দেখলাম একটা আছে না, কয়টা প্রাইস, প্রোডাক্টের প্রাইস জি, আমরা এখানে বর্তমানে আপনার দেখা গেছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিলাম প্রত্যেকটা প্রোডাক্টের উপরে উদ্বোধন উপলক্ষে।
হ্যাঁ, ডিসকাউন্টের ব্যাপারেও আছে।
আর ভাই তারা জানতে চাইরা কিছু কম্পিউটার কিছু প্রোডাক্টের আইটেম প্রাইস সম্পর্কে।
এগুলো আসলে যে না, এগুলো তো একটা ইয়ে করা হয়, একটা পিসি বিল্ড করে দিলে কয়েকটা প্রোডাক্ট লাগে, পরে একটা পিসি বিল্ড হয়। তো আমরা ওখানে ইনশিওর করতে পারবো যে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। এগুলো আসলে প্রাইস হবে না, যার ইয়ের উপরে মানির উপরে ডিপেন্ড করে যে আপনার কত টাকা বাজেট ইয়ে করে।
সর্বোচ্চ আমরা আশা করতাম পারিনি যে আমরা অনেক সময় ঢাকাত যাই, সিলেট যাই, তো সিলেটের প্রাইজে এবং ঢাকার প্রাইজে কেমন তফাৎ থাকবো বা কেমন ব্যবধান থাকবো,
তো ওখানে আমরা আমরা ও বিষয়টা শিওর করতে পারবো যে সর্বোচ্চ একবার সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আমরা, অন্য হানো এই প্রাইজে পাইতা না, ওটা আমরা চেষ্টা করি।
ডিসকাউন্ট থাকবো। কোন
খালি প্রোডাক্ট খালি কিনলে হইতো না,
ব্র্যান্ড নিয়ে কইবা কোন ব্র্যান্ডের
খালি প্রোডাক্ট কিনলে হইতো না। আপনার দেখা গেছে প্রোডাক্ট একটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওয়ারেন্টি গ্যারান্টি ক্ষেত্রে দেখা গেছে পরবর্তীতে আমরা সুবিধা দিব।
যে বিষয় না বিগো বা
দেখা গেছে ওয়ারেন্টির ক্ষেত্রে আইয়া মাল রাখলাম, রাখিয়া কইলাম যে আরো তিন দিন বাদে নাও, চার দিন বাদে নাও, আমরা ইনস্ট্যান্ট রিপ্লেস করে দিব।
আমরা ঘুরে ক্যাশ পর্যন্ত ঘুরে যাই।
Thank you, thank you, thank you. আমরা অনেক কিছু জানলাম সম্মানিত দর্শক, আপনারা জানতে পারলা যে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আসলে আমরা পাইমু গ্যাজেট জোন গোয়ালা বাজার। আপনারা অবশ্যই আইবা, আপনারা আমরাও welcome জানাই যে আমরা গোয়ালাবাজার নসিবুল্লাহ মার্কেট মাহদি কমপ্লেক্স, যেটা খাদিমপুর রোড, গ্যাজেট জোন আপনারা আইবা, আইয়া আপনারা দেখবা এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখিয়া আপনারা নিবা।
আগুয়া তুমি না তুমি না বারো, তুমি কাছে পারবা। আগুয়া মুন্না আগুয়া মুন্না আগুয়া ভাই আপনারা আগুয়া প্লিজ, দরজাটা লাগাও কা।
ফ্রিজ থেকে লাগাইয়া প্রত্যেকটা ইলেকট্রনিক্স যে সামগ্রীগুলা, প্রত্যেক সামগ্রী আপনারা দেখবা এবং আপনারা নিবা।
হারুন ভাই, হারুন ভাই তুরা মারতাম চাই আর
এই মাত্র মাত্র
হ্যাঁ
আসলে শুভ লগ্ন শুভ মুহূর্ত, আর এই
আমার দিলাম।
এবং হারাও আসলে
মুহূর্তে কিন্তু কাস্টমারের বিল লাগে গেছে, ঠেলাঠেলিও লাগে গেছে, খার আগে খেয়ে নিতা। আর যারা বাসা বাড়িতে আছি, গ্রামে যে যে জায়গাতে আছে, প্রত্যেকের ঘরে কিন্তু কারেন্ট আছে এখন।
ভাই ভাই ভাই
তো কারেন্ট থাকলে যতটুকু পণ্য যেমন এসি কইন, মোবাইল অ্যাক্সেসরিজ কইন, যতটা দরকার অর্থাৎ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য গ্যাসের চুলাতনে সকলতা পাইবা।
দরজাটা লাগাও, ওই দরজাটা লাগা লাগা দরজা লাগাও, দরজা লাগাও, দরজাটা লাগাই,
কারণ ভাই বিষয়টা আছে না নি,
আচ্ছা আচ্ছা,
জি জি জি,
গ্যাসের চুলাতনে হিসাবে সকলতা পাইবা। তো প্রথমে কইছিলাম যে ধন্য বাবার বাবাকে প্রধান অতিথি করে সন্তানদের আজকে ব্যবসায়িক প্রতিষ্ঠানের শুভ সূচনা।
মুন্না ওরা মুন্না ওরা দরজাটা লাগাই না। তুমি তুমি
আর বাবাই কিন্তু আবেগ আপ্লুত ইয়া সুখের কান্না একটা আছে, একটা দুঃখের কান্না, একটা সুখের কান্না।
রাইট রাইট।
রাইট রাইট রাইট।
বাবাই কিন্তু আজকে সুখের কান্না কান্দিছে, আমরাও দুহাত শরিক শরিক হইতাম পারছি।
নুমান ভাই, নুমান ভাই, আপনার কথার প্রেক্ষিতে আমি একটা কথা কই যে উসমানীনগর আসলে প্রথম আমার কাছে লাগে এটা নজিরবিহীন দৃষ্টান্ত যে ছেলের ব্যবসা প্রতিষ্ঠানের প্রধান অতিথি পিতা
মাইক্রোফোন।
খালি লাইন ঠিক রেখে সকল লাইন ঠিক রেখে
আসলে দুনিয়াত পিতা মাতার উপরে বড় কোনো অতিথি বা বড় মায়ার মানুষ নাই। আমরা তারার উচিলায় দুনিয়াতে আইছি, এর জন্য তাদেরকে অবশ্যই আমরা প্রাধান্য দিতাম। তবে ভাই যে কথা না মাতলে না ওই অবস্থান জানাইলাই, মাহাদি কমপ্লেক্স, খাদিমপুর রোড, উসমানীনগর, পশ্চিম গোয়ালাবাজার, সিলেট, গ্যাজেট জোন প্রতিষ্ঠানের
ভাই স্যান্ডেল ফটো দেন বাবা, একটা ফটো দেন সকলের উদ্দেশ্যে।
হাজী নসিবুল্লাহ মার্কেট
নাম যে হাজী নসিবুল্লাহ মার্কেট কই দিছি।
আচ্ছা, আমরা লাস্ট লাস্ট উসমানীনগর, গোয়ালা বাজার, বিশ্বনাথ বা সিলেটবাসীর উদ্দেশ্যে সর্বশেষ বক্তব্য।
আর সবর উদ্দেশ্যে
উদ্বোধনী
জুড়ে জুড়ে জুড়ে
কাস্টমার যে উদ্বোধনের সময় আপনারা আইলা, এত কাস্টমার, তার উদ্দেশ্যে আপনার কথা।
ধন্যবাদ। আসলে আপনারা যে গোয়ালাবাজার উসমানীনগর থেকে শুরু করিয়া বিশ্বনাথ উপজেলা, হবিগঞ্জ, নবীগঞ্জ থেকে অনেক মানুষ সকল আইসেন, আর সকলকে ধন্যবাদ আপনারা যে মানে এত ভালোবাসা দেখাইছেন। আমরা উদ্বোধন হওয়ার পরেও দেখলাম, মানে হওয়ার আগ থাকিও, আর আজকে উদ্বোধন উপলক্ষে অনেক উদ্বোধন অনুষ্ঠানে অনেক প্রোডাক্ট কিনতে আসলে এটা খুবই মানে নিজের কাছে খুবই ভালো লাগে। আর আমরা আপনারা সর্বোচ্চ ভালো প্রোডাক্ট সর্বোচ্চ ডিসকাউন্টের মাধ্যমে দিতে পারাম, এটা আমরা কাছে খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই আইবা। আর আমি একটা জিনিস ইনশিওর করি, আপনারা যে প্রোডাক্ট আপনারা সিলেট অথবা ঢাকাত যে প্রাইজে পাইবা ও প্রাইজ আমরা দিতাম পারবো, প্রয়োজনে আরো একটু কম রাখার চেষ্টা করবো। অবশ্যই আইবা, মানে প্রোডাক্ট নেন বা না নেন, তবে আমরা এখানে আপনারা ভিজিট করতে হাইলি রিকোয়েস্ট থাকবো। আর সকলে আসলে এত ভালোবাসা দেখাইছেন, ভালো থাকবা, দোয়া করবা।
আমি একটা মেসেজ চাইলাম আপনার কাছ থেকে যে আজকে যে আপনারা যে দৃষ্টান্ত দেখাইছেন ওসমানীনগর, আপনার আব্বারে প্রধান অতিথি করিয়া হিসাবে আপনি একজন সন্তান হিসাবে বাদ বাকি যারা সন্তান আছেন তার প্রতি আপনি কিটা মেসেজ দিবা এই বিষয়টা লইয়া?
আসলে সন্তানের লাগি আপনার মা বাবা হইল গিয়ে আপনার অমূল্য ধন। আর প্রত্যেক সন্তানই চায় তার মা বাপরে সর্বোচ্চ পর্যায়ে সম্মান দিতে বা হাইলাইট করতে। এটা আসলে সময় সুযোগ অনেকের হয়তো পসিবল হয় না। তে আমি অতটুকু রিকোয়েস্ট রাখবো, আপনি যেই পজিশনে থাকুন না কেন, যত টাকার মালিক হইন না কেন, আর মানে যত সম্মানী ব্যক্তি হইন না কেন, অবশ্যই অবশ্যই আপনার মা বাবার প্রতি সম্মান রাখবা এবং সর্বোচ্চ হাইলাইট পয়েন্টও রাখার চেষ্টা করবা।
ইউসুফ ভাই উপরে দিয়ে ধরো।
অতটুকু রিকোয়েস্ট থাকবা, আপনি যে কোনো একটা প্রান্ত থাকুক, তবে মা বাপরে আপনি সর্বোচ্চ একটা হাইলাইট পয়েন্টও রাখবা।
শাহিন ভাই,
মা বাবার উপরে কিচ্ছু নাই, অতটুকু আর কি আমার কথা থাকবো।
শাহিন ভাই, Shahin ভাই।
Thank you,
আসসালামু আলাইকুম। তো সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।
okay, thank you. দর্শক, আমরা এই মুহূর্তে আসলে বিদায় নেওয়ার চেষ্টা করলাম। যে যেখান থেকে দেখরা সবরে অনেক ধন্যবাদ।
অনুতরা অনুতরা অনুতরা।
আবারও আপনারা জানাইলাম যে ঐতিহ্যবাহী গোয়ালা বাজার, যেটা সিলেটের ওসমানীনগর উপজেলার Khadimpur road, Nasibullah market, Mahdi complex, gadget জোনও আপনারা অবশ্যই আইবা আর আইয়া পণ্য কিনবা একবারে আপনারা স্বাচ্ছন্দ্যে। আচ্ছা, thank you, সব ভালো থাকুকা, আসসালামু আলাইকুম।
প্রচুর লাইন সব ফেরা লাগাইছেন যে ভাই, সব ভাই সব ফেরা লাগাইছেন লাইন দিয়া।
ভাই উড়াটা হইনি না জানো আস্তে আস্তে কাছে। আস্তে আস্তে ভাই, এত এত হইল।
কোটটা খুলে
এ ও এত এত হলে যাইলে বুঝছেন ওই যাব।
আমরা সব জায়গা দেখো।
অন্য কিছু অন্য কিছু অন্য কিছু।
না।